সরাসরি জান্নাতে ঢুকায় দাও। ওই মানুষটা ইমান আর পরিপূর্ণ আমল থাকার কারণে এক নাম্বার সরাসরি জান্নাতে চলে যাবে। আওয়াজ দিয়া কি বলা যায় না সুবহানাল্লাহ? ইমান আর আমল পরিপূর্ণ, এই জন্য মানুষটা এক নাম্বার সহজভাবে জান্নাতে যাবে। দ্বিতীয় নাম্বার জান্নাতে যাওয়ার ক্যাটাগরি, আমার দিকে তাকান না, জাহান্নাম হইয়া এরপরে জান্নাতে যাবে। এই হলো দুইটা সুরত। এবার আপনি যদি এদিকে তাকান, এই আপনার এলাকার মানুষ বেশি বুদ্ধিজীবী, এখন আপনি যদি মাসআলা মারেন, ও হুজুর, আপনারাই বলেছেন যার ভিতরে ইমান আছে, যাররা পরিমাণ যদি আল্লাহ কবুল করে, ওই মানুষটা জান্নাতে যাবে। এবার যদি আপনারা বলেন ইমানের কারণেও জান্নাতে যাওয়া যায়, আমি এবার বলবো এখানে দুইটা কথা, আমার দিকে তাকান। এক তো বললাম দুইভাবে জান্নাত, ইমান আর আমল থাকলে আল্লাহ খুশি হলে সরাসরি জান্নাত। আরেকটা হলো কিন্তু সরাসরি জান্নাত না, কারণ ইমান আছে আমল নাই, এই জন্য জাহান্নামের শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাইলে যাইতে পারবেন যদি আল্লাহ কবুল করে, ইমানের কারণে। ভালো করে বুঝবেন। তবে যারা ইমান আছে আমল না, এখানে দুইটা কথা। এরে ভাই, বসলেন কেন একটু বুঝেন না, একটু মাথাটা খাটান না। যেই মানুষটার শুধু ইমান আছে আমল নাই, ভালো করে বুঝবেন, ওই মানুষটা তো সরাসরি জান্নাতে যাবে না। আমল নাই মানে গুনাহগার, শুধু ইমান আছে, ইমানের কারণে শুধু ডাইরেক্ট যাবে না, জাহান্নামে যাবে, আমলের না কারণে, এই জন্য শাস্তি ভোগ করে তারপরে জান্নাতে যাবে। এবার কথা হলো, একটা মানুষের ইমান আছে, কোনো আমল নাই, বান্দা নামাজ পড়ে না, বান্দা রোজা রাখে না, বান্দা অনেক কিছুই মানে না, কোনো আমল নাই, এই মানুষটা জানেই না এমন কিছু গুনাহ আছে, ওই গুনাহ করতে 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 করে ফেললে, অথবা এমন কোনো কথা আছে বান্দা মাসআলা না জানার কারণে, বলতে বলতে বলার কারণে কখন তার ইমানটাও চলে গেছে, বান্দা জানে না। বুঝতে পারলাম তাহলে ইমানও নাই, তার আমলও নাই। কথা কন না। আপনাদের একটু আগে একজন ইমাম সাহেব বয়ান করেছেন, অষ্টধার বাজারের হুজুর, উনি যদি মসজিদে বসিয়া